বন্ধুরা দেখো, আজকে আমি নতুন ধরনের রান্না দেখাবো, কাঁঠালের দানা বাটা। এই যে কাঁঠালের দানাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যে এরকম করে কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ, আর এখানে রসুন আর লঙ্কা। এই রসুন লঙ্কা আর এই কাঁঠালের দানা একসঙ্গে আমি এখন বাটবো, বেটে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো, আমার কাঁঠালের দানাটা বাটা হয়ে গেছে। এই যে এরকম হয়েছে, বেটেছি এরকম হয়েছে। আর রসুন আর লঙ্কা এরকম করে বেটে নিয়েছি। আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই যে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো আমার পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার আমি রসুন আর লঙ্কাটা দেব। দিয়ে আমি হলুদ দেব। এবার ভালো করে কষে নেব। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কাঁঠালের দানাটা দিয়ে দেবো। এই যে কাঁঠালের দানা। আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি।
অল্প জল দিয়ে দিচ্ছি, তাহলে কষাটা ভালো হবে। এটা এখন খুব ভালো করে কষতে হবে। বন্ধুরা দেখো, আমার এই কাঁঠালের দানা বাটা হয়ে এসছে। এটা এরকম করে খেতে খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো, আমি তোমাদের এটা নামিয়ে দেখাচ্ছি। আমার এটা হয়ে গেছে।